গরমে তখন কুল কুল, দুপুরে ভোজের পর এবার আর পান নয়, বাড়িতেই বানিয়ে নিন পান শটস। রইল রেসিপিটি, চলুন তাহলে দেখে নেওয়া যাক। দেখে কি মনে হচ্ছে পানের খাদানে চলে এলাম? আরে না না না, আমার বাড়ির পেছনেই গড়ে উঠেছে এই পানের গাছগুলি, একদম চলে গেছে তিনতলা ছাদ অব্দি, দেখতে পাচ্ছেন তো? চলো বাড়িতে থাকতে আর বাইরে কেন, আজকে বাড়ির পান পাতা দিয়ে বানিয়ে দেবো এই পান শটসের রেসিপিটা। এটা হলো দেশি পান পাতা, আর বাড়ির পান পাতা তোলার যা মজা না, সে তোমাদেরকে আর কি বলবো। এক এক করে আমি সব পান পাতাগুলো তুলে নিলাম, একদম হাতের নাগালের মধ্যে লতানো পাতানো গাছ, সে কি বলবো, এদিক ওদিক বেয়ে। আর দেখো কি সুন্দর কালার গুলো, কচি কচি সবুজ সবুজ, কি যে মজা লাগছে তুলতে, কি বলবো। পান পাতাগুলো ভালো করে ধুয়ে নিলাম। এবার চলো আসল খেলা। বেশিক্ষণ না, ব্যাস তুড়ি মেরেই কিন্তু নিমেষের মধ্যেই পান শর্টসের রেসিপিটা হয়ে যাবে। পান পাতাগুলো এইভাবে কুচি কুচি করে হাতের সাহায্যে কেটে নিতে পারবো আমরা, নাহলে তোমরা কাঁচি ব্যবহার করবে। এবার এটা মিক্সিং গ্রাইন্ডারে এর মধ্যে দিয়ে দেবো একটু মৌরি, চিনি, তোমাদের পরিমাণ অনুযায়ী দেবে, আর একটা এলাচ দিয়েছি আমি। আর সব থেকে মূল রেসিপি হলো এই গুলকান্দ, যে কোনো পানের দোকানে তোমরা পেয়ে যাবে। আমি এখানে 2 চামচ মতো দিয়েছি, তোমরা চাইলে কম বেশি করতে পারো। এবার অল্প একটু জল মিশিয়ে আমি একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে পেস্ট বানিয়ে নেব। কি ভাবছো এখানে শেষ? না না, এখানে একদমই শেষ নয়, এই তো খেলা শুরু হলো। এই মিক্সার গ্রাইন্ডারে দই, চিনি আর ঠান্ডা জল, অবশ্যই ঠান্ডা জল, চাইলে তোমরা বরফ দিতে পারো কিংবা বিট লবণ একটু দিতে পারো, আমি বিট লবণ দিইনি। এর মধ্যে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এটা হলো lassi র মেন ইনগ্রিডিয়েন্টস। এর মধ্যে এবার একটা কাঁচের গ্লাসের মধ্যে এই পানের যে পেস্টটা একটু 2 চামচ দিয়ে এর মধ্যে ফেটিয়ে রাখা lassi টা দিয়ে ভালো করে চামচের সাহায্যে গুলে নিতে হবে। এর ওপর অল্প একটু পানের রসটা দিয়ে দিলাম। এবারে ওপর থেকে একটু বরফ আর গুলকান্দ দিয়ে পরিবেশন করুন আজকে ঠান্ডা ঠান্ডা পান শটস। খেয়েও আনন্দ আর খাইয়েও আনন্দ।